সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবার আগে একটি কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের যারা কৃষক আমার বন্ধুরা আছে, যারাও এখন আমার ভিডিওগুলো দেখতে পান নাই তাদেরকে শেয়ার করা অবশ্যই আপনাদের জানিয়ে দেবেন, সবার উপকারে আসবে। আরেকটি কথা বলবো, আমরা যারা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ চাইলে আমাদেরকে উত্তম প্রতিদান দেবেন, সে না চাইলে আমরা হাজার কীটনাশক স্প্রে করে কিন্তু আমাদের ফসল ভালো করা সম্ভব না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আমি একটি বরাবরের মতো ভিডিও আনছি। আপনারা দেখতেই পারছেন একটা ওষুধ সাস, দেখতেই পারছেন সেমকো কোম্পানির এই যে সাস, এই যে যে ওষুধটা, এই ওষুধটার কাজ সম্পর্কে আপনাদেরকে একটু আমি বলতে চাচ্ছি। সেটা হলো, বর্তমান সিচুয়েশনে বেশিরভাগ মরিচ গাছগুলো দেখবেন গাছগুলো সুস্থ আছে, গাছগুলো সুস্থ হওয়ার পরেও কিন্তু গাছের যে একবারে ছোটো যে মাঝখানে যে জালি পাতাটা, এই জালি পাতাটা দেখবেন এই যে একেবারেই এই যাচ্ছে, মানে শুকায় যাচ্ছে। দেখতেছে যে এই গাছগুলো একবারে একটা পচন আছে, শুকনা পচন বলে, মানে পাতাগুলো এরকম আপনারা ধরে দেখবেন মচমচ করে একবারে গুঁড়া হয়ে যাচ্ছে। এই সমস্যাটা হলো বর্তমান সিচুয়েশনে বিশাল একটা সমস্যা দাঁড়াচ্ছে। আর সেটার মূল লক্ষ্য হচ্ছে, কারণ হচ্ছে হলো যে আমাদের মরিচ গাছে কিন্তু এক প্রকার কারেন্ট পোকা আছে, আপনারা হয়তো জানেন, অনেকে স্প্রেও করে থাকছেন হয়তো বা। এই যে যে কারেন্ট পোকার সমস্যা, এই কারেন্ট পোকার সমস্যার জন্য আমরা ব্যবহার করব সাস, সেমকো কোম্পানির সাস চল্লিশ ডাব্লিউ ডিজি। এর গ্রুপ উপাদান হচ্ছে পাইমেট্রোজিন ও থায়ামেক্সম, এবং পাইমেট্রোজিন বিশ পার্সেন্ট, থায়ামেক্সম বিশ পার্সেন্ট বিদ্যমান, যার প্রতি কেজিতে দুইশো গ্রাম পাইমেট্রোজিন ও দুইশো গ্রাম থায়ামেক্সম আছে। আমি এই ওষুধটা সম্পর্কে আরেকটু আপনাদেরকে অবগত হচ্ছি। এই যে এই সাস চল্লিশ ডাব্লিউ জি স্পর্শক ও প্রবাহমান গুণ সম্পন্ন দানাদার কীটনাশক, যা পানিতে সহজেই দ্রবীভূত হয়। পাইমেট্রোজিন স্পর্শক ও থায়ামেক্সম প্রবাহমান গুণ সম্পন্ন হয়। সার্স বহু বিভাবে এ ক্রিয়াশীল। সাস চল্লিশ ডাব্লিউ ডিজি শোষক পোকা যেমন এই যে এফিড বা দমন অত্যকর কার্যকারী ওষুধটা যেভাবে ই করা হয়েছে। তারপর আপনাদের এই ওষুধটা আমরা অবশ্যই কিন্তু মরিচের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই শেষের দিকে এসে আমাদের যে গাছগুলো যে মরি মানে কারেন্ট পোকার আক্রমণ হচ্ছে, আপনারা হয়তো বুঝে, আপনারা তো জানেন কারেন্ট পোকা কেমন বা এরকম। আমি আসলেও আমি আপনাদেরকে সবভাবে ভিডিও দেখাই। তো প্রিয় বন্ধুরা, এই যে যদি আপনাদের মরিচ গাছে এই পোকার আক্রমণ হয়, অবশ্যই আপনারা আমি যেভাবে বললাম যে মরিচ গাছের যে মাথা একবার কুশি পাতাটা, এই কুশি পাতাটা এই যে দেখতে পাচ্ছেন যে মাথার পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু দেখবেন যে কিছু আছে সতেজ, একবারে সতেজ কিন্তু জালি, কিন্তু আর কিছু পাতা কিন্তু জন্ম থেকেই মনে হচ্ছে যে শুকায় যাচ্ছে, একবারে পচে যাচ্ছে, মানে শুকনা পচন যেটাকে বলে। এই ধরনের সমস্যা থেকে মানে সমাধান পেতে হলে আমাদেরকে অবশ্যই এই সাস ব্যবহার করতে হবে। যে যে সাস আমি যে আপনাদেরকে ওষুধটা দেখাচ্ছি, ডিসপ্লেতে বারবার দেখানো হচ্ছে, এটা ব্যবহার করবো এবং এটা ব্যবহার করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা মরিচ গাছের কারেন্ট পোকা থেকে আমরা রক্ষা পাবো এবং আমাদের মরিচ গাছ মানে সুস্থ থাকবে, সবল থাকবে এবং মরিচ আমরা ভালো মরিচ পাবো। কারণ হলো বর্তমান সিচুয়েশনে মরিচের যে দাম ভাই, যা বলার মতো না, দশ হাজার বারো হাজার চোদ্দো হাজার টাকাও মন, আবার মানে দাম মাঝে মাঝে কমে বাড়ে। তো প্রিয় বন্ধুরা, এবং এটার আমি প্রয়োগ মাত্রাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ওষুধটার প্রয়োগ মাত্রায় কিন্তু আমরা ভুল করে থাকি। এই মরিচ গাছের জন্য আমাদের প্রয়োগের কিন্তু সিস্টেম আলাদা এবং ধানের জন্য আলাদা। আমরা মরিচ গাছের জন্য পঁচিশ গ্রামের যে ওষুধটা আছে, এই ওষুধটা দিয়ে আমরা তিন ষোলো লিটারে তিন গ্রাম ওষুধ বানাবো, অর্থাৎ আমরা প্রতি ষোলো লিটারে আট গ্রাম করে ওষুধ দেবো। এই যে সাচ দেখতে পাচ্ছেন, এই সাচ এইটা আট গ্রাম করে ওষুধ দেবো, অর্থাৎ পঁচিশ গ্রাম যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই পঁচিশ গ্রামের প্যাকেট দিয়ে আমরা ষোলো লিটারের তিন মেশিন বানায় সুন্দর করে গাছগুলো ভালো করে স্প্রে করে দেবো। ইনশাল্লাহ আমাদের গাছে কোনো ধরনের ইয়ে কারেন্ট পোকার আক্রমণ থাকবে না এবং আমার গাছগুলো সুস্থ সবল থাকবে এবং আমরা ইনশাল্লাহ মরিচও পাবো। তো প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি চাই সবাই ভালো থাকুক, আমার কৃষক ভাইরা সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।